সুন্দরবন আল্ হিকমাহ মিশন উচ্চ মাধ্যমিক বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান 2025 মিশন ক্যাম্পাসে অনুষ্ঠিত হল। সুন্দরবন আল্ হিকমাহ মিশন উচ্চ মাধ্যমিক মিশন ক্যাম্পাসে অনুষ্ঠিত হল অ্যানুয়াল স্পোর্টস সপ্তমতম বর্ষ। মিশনের ছাত্রছাত্রীদেরকে পড়াশোনার মধ্য দিয়ে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান পালন করলেন সুন্দরবন আল্ হিকমাহ মিশন। দীর্ঘদিন ধরে সুন্দরবন এলাকার ছাত্রছাত্রীদের জন্য সুশিক্ষার ব্যবস্থা করে আসেন, যেমন জেনারেল ও ইসলামিক এবং মডার্ন শিক্ষার সুব্যবস্থা আছে। এছাড়াও শিক্ষার্থীদের জন্য উন্নত মানের লাইব্রেরি ও কম্পিউটার রুম, খেলাধুলার মনোরম পরিবেশ, মিশন ক্যাম্পাস সম্পূর্ণ সিসি ক্যামেরার আওতার মধ্যে এই ক্যাম্পাস অবস্থিত। মিশনে আবাসিক ও অনাবাসিক একটি উচ্চ মানের শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা বড় বাড়ি, 18 বাকি, ক্যানিং, জীবনতলা, দক্ষিণ 24 পরগনা। এই দিনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পীরজাদা সাইমুদ্দিন সিদ্দিকী সাহেব, ফুরফুরা দরবার শরীফ, মাননীয় মসিউর রহমান সর্দার, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ডেপুটি সেক্রেটারি, মাননীয় জিদানুর রহমান সর্দার, এমবিএ, মাননীয় শামসুল হক সর্দার, বিশিষ্ট সমাজসেবী, মিশনের সভাপতি ইসলামিক স্কলার আবদুল্লাহিল মারুফ, মিশনের সম্পাদক হাফেজ দোরাব ইমরান। এছাড়াও মিশনের সকল শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। জীবনতলা থেকে সুজাউদ্দিনের রিপোর্ট, LIVE NEWS 66।
অনুভূতি তো খুবই ভালো এবং আমি খুবই গর্বিত, আনন্দিত। এই স্কুলটার সূচনার সেই প্রথম লগ্ন থেকে আমাদের যে এই প্রতিষ্ঠানের কর্ণধার ইমরান সর্দার আমার সঙ্গে যোগাযোগ রেখে গেছিলো এবং আমাকে কথা দিয়েছিল যে মামা, আমি পরবর্তীকালে সম্পর্ক, আমার মামা ভাগ্নার সম্পর্ক সেটা বলেই ফেললাম, তো যে পরবর্তীকালে স্কুলটা করব এবং স্কুলটা অনেক দূরে নিয়ে যাব, সেই সঙ্গে যারা অসহায় নিপীড়িত মানুষ তাদের পাশে দাঁড়াবো। এবং পরবর্তীকালে আমি দেখেছি সেই স্কুলটাকে তো প্রতিষ্ঠিত করলোই, সেই সঙ্গে বিভিন্ন জায়গায় করোনাকালে প্রচুর মানুষের পাশে গিয়ে দাঁড়ানো, তাদেরকে সাহায্য করা, এই কাজগুলো কিন্তু ইমরান সর্দার করেছে এবং যার ফলে এই প্রতিষ্ঠানের প্রতি এবং ইমরান সর্দারের প্রতি আমার আবেগ এবং অনুভূতি আরও বেড়ে গেছে। তার প্রতি আমার কি বলবো, ভালোবাসা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে এবং আমি চাই এই প্রতিষ্ঠান আরও বড় হোক, আরও উন্নতি লাভ করুক এবং আমরা যেমন পাশে ছিলাম পাশে থাকবো, এটা বা থাকার চেষ্টা করব।
সুন্দরবন আল হিকমাহ মিশনের স্পোর্টস সেহেতু 1 ফেব্রুয়ারি নিউ সেশন শুরু হয়েছে। আমাদের সুন্দরবন আল হিকমাহ মিশনের সমস্ত ছাত্র ছাত্রী যারা আছে তাদেরকে নিয়ে সুন্দর করে আমরা প্রতি বছরেই এরকমভাবে আমরা এই প্রতিযোগিতা তাদেরকে দিয়ে করানো হয়। যারা নূতন আসে তাদেরকে ব্রেনটাকে ফ্রি করার জন্যে, তাদের মেধাটাকে যাতে আরও একটু সুন্দর, বেশি ভালোভাবে তাদের ডেভেলপ করা যায়, তো আমরা সেই দিকে লক্ষ্য রেখে আমরা মাঝে মাঝে করে থাকি। প্রতি মাসিক আমাদের বা এইভাবেই খেলা তাদের থাকে। প্রত্যেক দিন আমাদের প্রতিনিয়ত রুটিন অনুযায়ী তাদেরকে শরীরচর্চা করানো হয়। তো বছরে একটি দিন যেটা বড় করে সমস্ত অভিভাবক সকলেই থাকেন, অভিভাবিকা তারা থাকেন, সমস্ত গেস্ট হিসেবে ভালো ভালো মানুষ যারা আমাদের অ্যাডভাইজার হিসেবে আছেন, অ্যাডভাইস দেন, এরকম মানুষ আপনারা দেখেছেন ইতিপূর্বে আমাদের।
দেখলাম, শিক্ষক শিক্ষিকাদেরও দেখলাম, সবাই তো খুবই অ্যাক্টিভ এবং বাচ্চাদের যে আমি যে কথাগুলো বক্তব্যের মাঝে কিছুটা বলার চেষ্টা করেছিলাম যে বাচ্চাদের অতিরিক্ত মানসিক চাপের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, সেখান থেকে মুক্ত করার জন্য কিন্তু এই বিদ্যালয় এত সুন্দর ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছে। এটা বাচ্চাদের মানসিক চাপ থেকে বের করে আনবে, তাদের আরও সমৃদ্ধ করবে, তাদের শৃঙ্খলা শেখাবে, তাদের অনুভূতিটাকে আরও বাড়াবে। তো এই ধরনের উদ্যোগ মানে প্রত্যেক বছর শুধু নয়, আমার মনে হয় বারে বারে এই উদ্যোগটা স্কুলে নেওয়া উচিত। কারণ আমরা জানি বাড়িতে বাচ্চারা খেলাধুলার সুযোগ পায় না, তারা যদি এখানে খেলতে খেলতে শেখে তাহলে তাদের কিন্তু শারীরিক মানসিক সব উন্নতিটা সম্ভব হবে।